শরিয়া আইন প্রতিষ্ঠা হইলে ইনশাল্লাহ যত চোর এই দেশে টেন্ডারবাজি করে, চান্দাবাজি করে, একজন বিদেশি মানুষ বাংলাদেশে আসলে বিভিন্ন চিপাই চাপাই নিয়ে তাদের সব কিছু নিয়ে যায়, এই ধরনের কর্মকাণ্ড সব কিছু বন্ধ হয়ে যাবে এই জমিন থেকে। কোরআনী আইন প্রতিষ্ঠা করার এই মেন্টালিটি প্রত্যেকটা মুসলমানের ভিতর থাকা ইমানি দায়িত্ব। কোনো মুসলমান যদি বলে, আজকাল অনেকে বলতে শোনা যায় যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, শরিয়া আইন বিশ্বাস করে না, এই কথা যে মুখ থেকে বলবে তার ইমান চলে যাবে। কারণ শরিয়া আইন এটা তো আল্লাহর আইন, এই কোরআনের আইনটা কার? আল্লাহর আইন না? শরিয়া আইন বিশ্বাস করি না, এর মানে সে কোরআনকে বিশ্বাস করে না। আর কোরআনকে যে বিশ্বাস করে না সে কি মুসলমান নাকি কাফের? সে তো কাফের। কেউ যদি কোনো দলের নেতা হয়, যদি বলে আমি শরিয়া আইন বিশ্বাস করি না, সে হচ্ছে কাফের। আর কাফের যদি আমাদের দেশের সরকার হয়, আমাদের দেশে প্রতিনিধি হয়, তাহলে কি আর ভালো কিছু করবে? মুসলমান হয়েছে ঠিকই, তো দেশের বিচারক কে হবে? একজন আল্লাহ ভীরু লোক যে কোরআন অনুযায়ী বিচার করবে, এমন মানুষদেরকে বিচারক বানাবো, এই মেন্টালিটি আমাদের তৈরি হয় নাই। সূরাতুল মায়েদার বত্রিশ নং আয়াত আল্লাহ বলেন, মান কতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, যে ব্যক্তি কোনো প্রাণের বিনিময়ে ব্যতীত কোনো প্রাণকে হত্যা করে, অথবা আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কতালান নাসা জামিয়া, দুনিয়ার জমিনে বিপর্যয়, ফাসাহাত সৃষ্টি করা ইত্যাদি কর্মকাণ্ডের কারণ ব্যতীত যদি কোনো মানুষকে হত্যা করে, ফাকান্নামা কতালান নাসা জামিয়া, সেই ব্যক্তি যেন দুনিয়ার সমগ্র মানুষকে হত্যা করছে। এখানে আল্লাহ তাআলা দুইটি কথা উল্লেখ করলেন। আল্লাহ বলে, কোনো ব্যক্তি যদি যুক্তিসঙ্গত কারণ ব্যতীত কোনো মানুষকে দুনিয়ার জমিনে হত্যা করে, অথবা দুনিয়ার জমিনে ডাকাতি, ফাসাহাত, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, এই গ্রহণযোগ্য কারণ ছাড়াই যদি এমনি কোনো প্রাণকে হত্যা করে, আল্লাহ বলেন সেই ব্যক্তি যেন দুনিয়ার যত মানুষ আছে সব মানুষকে হত্যা করে ফেলছে। তারপরে আল্লাহ বলেন, ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, অথবা কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির প্রাণকে রক্ষা করে ডাকাতের হাত থেকে, সন্ত্রাসী বাহিনীর হাত থেকে, কোনো মানুষের জীবনকে রক্ষা করে, আল্লাহ বলে সে যেন তামাম দুনিয়ার যত মানুষ রয়েছে সমগ্র মানুষের জীবনকে রক্ষা করলো। যেমন আমাদের দেশে দেখা যায় নির্ভরযোগ্য কোনো কারণ ব্যতীত, যে কারণকে যে কারণে মানুষকে হত্যা করা জায়েজ, এরকম কোনো কারণ ব্যতীতই মানুষ মানুষকে হত্যা করে ফেলে দিবালোকে। প্রকাশ্যে চাঁদা না দেওয়ার কারণে মানুষ মানুষকে হত্যা করে, এমন নজির আমাদের দেশে আছে না নাই? বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন দেশে, বিভিন্ন শহরে এমন নজির আছে। দিনে দুপুরে ডাকাতি করে, মানুষের টাকা সম্পত্তি আছে তাকে লুটপাট করে তার সম্পত্তিকে আত্মসাৎ করে নিয়ে যায়, এমন লোকও আছে পৃথিবীর জমিনে।
এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, এইগুলো যারা দুনিয়ার জমিনে করে এদের বিধান কি, শরীয়তে এদেরকে কি করা উচিত, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মায়েদার তেত্রিশ নং আয়াতে আল্লাহ বলে, যে আয়াত নাজিল হয়েছে একদল সন্ত্রাসী বাহিনীকে উদ্দেশ্য করে। বাহরাইনের ওরাইনা গোত্রের কিছু লোক একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন ষষ্ঠ হিজরি সনে। বাহরাইনের ওরাইনা গোত্রের কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে মুসলমান হইলেন। মুসলমান হওয়ার পরে মদিনায় থাকা শুরু করে দিলেন। কিছুদিন যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা গেলেন যে হুজুর, আমরা মদিনার আবহাওয়া সহ্য করতে পারছি না, আমাদের পেটের পীড়ায় আমরা আক্রান্ত হয়ে যাচ্ছি, আপনি আমাদেরকে গ্রামের পরিবেশে থাকার ব্যবস্থা করে দিন যেখানের আবহাওয়া আমাদের সহ্য হবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা গ্রামে চলে যাও, গ্রামে গিয়ে মদিনার বাহিরে যে গ্রাম আছে সেখানে গিয়ে দেখবে যে আমার রাখাল যারা আছে উট চড়াচ্ছে, তাদেরকে আমার নাম বলবা, আমার কথা বলবা যে আমি তোমাদেরকে পাঠাইছি। তো এই বাহরাইনের ওই গোত্রের লোকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী তারা সেই রাখালদের কাছে গেলেন। রাখালদেরকে বললেন যে আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে পাঠাইছেন, আমাদেরকে থাকতে দাও। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সেখানে থাকবে এবং তোমাদের খিদা লাগলে তোমরা উটের দুধ খাবে, আর চিকিৎসার জন্য উটের পেশাব খাবে। কিছুদিন যাওয়ার পরে যখন তাদের শক্তি হইল এবং সুস্থ হইল, অবশেষে তারা ওই রাখালদেরকে নৃশংসভাবে হত্যা করছে। হত্যা তো করছে করছে, খেজুরের কাঁটা দিয়ে তাদের চোখগুলোকে ফুটা করে দিয়েছে। ফুটা করে ওই লোকেরা, বাহরাইনের সে লোকেরা, তারা মুরতাদ হয়ে গেছে আর কি। এই সমগ্র লোকেরা ওই উটগুলো নিয়ে তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলেন। এই সংবাদ যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরজ বিন জাবের পাহাড়ি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একদল অশ্বারোহীকে প্রেরণ করছেন যে যাও তাদেরকে গ্রেপ্তার করে আনো। ওই সন্ত্রাসী বাহিনীর সবাইকে গ্রেপ্তার করে আনলেন। আনার পরে তাদের বিচার কি হবে, কারণ কি ভয়ঙ্কর হত্যাকাণ্ড তারা করেছে, যে রাখালেরা তাদেরকে থাকার স্থান দিয়েছে এবং উটের দুধ খাচ্ছে, এত কিছু আরামায়েশের ব্যবস্থা করেছেন, সেই রাখালদের কি নৃশংসভাবে হত্যা করেছেন। এখন তাদের কিভাবে তাদের বিচার হবে এই পদ্ধতি আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার এই তেত্রিশ নং আয়াত নাজিল করে যে দুনিয়ার জমিনে যারা সন্ত্রাসী আছে, যে মানুষকে দিবালোকে হত্যা করে, যেমন আমাদের দেশে সোহাগকে হত্যা করেছে নৃশংসভাবে, আমরা মিডিয়াতে দেখেছি, এর কোনো দৃষ্টান্তমূলক বিচার আমরা আজ পর্যন্ত পেয়েছি? পাই নাই। আমাদের মাঝে তো সামান্য কয়েকটা দৃষ্টান্ত মিডিয়াতে আসলে আমরা দেখি, কিন্তু এরকম এরকম গ্রাম আছে, শহর আছে, রীতিমতো শত শত মানুষকে শুধু অন্যায়ভাবে এই সন্ত্রাসী বাহিনীরা হত্যা করে। ক্ষমতার জোরে কেউ করে, কেউ এমনিতেই করে, ডাকাতি করে, ছিনতাই করে, লুটপাট করে, হত্যা করে। তো আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে যারা এই সমস্ত হত্যাকাণ্ড করবে, তখন আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, তোমরা সেভাবে তাদেরকে হত্যা করো। কিভাবে হত্যা করবা? আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আল্লাহ তাআলা জানিয়ে দেন, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে, ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, এবং জমিনের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করে, সন্ত্রাসী করে, মানুষকে অন্যায় গ্রহণযোগ্য কারণ ব্যতীত হত্যা করে, দলের কারণে, ক্ষমতার কারণে, টাকার কারণে, অর্থের কারণে মানুষকে হত্যা করে। আল্লাহ জানিয়ে দেন, এই রোগী, এই অপরাধী যারা অপরাধিত, আল্লাহ বলেন আইয়ুকাত্তালু, তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করে ফেলো। অর্থাৎ যারা দুনিয়ার জমিনে ডাকাইতি করবে, চাঁদাবাজি করবে, চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করবে, তাদের শাস্তি হচ্ছে আইয়ুকাতালু, তাদেরকে হত্যা করা হোক, আউয়ুসাল্লাবু, অথবা তাদেরকে শুলিতে চড়ানো হোক, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন, অথবা বিপরীত দিক থেকে তাদের হাত পাকে কেটে দেওয়া হোক, আও ইউনফাউ মিনাল আরদি, অথবা জমিন থেকে, পৃথিবী থেকে তাদেরকে বহিষ্কার করা হোক, দেশ থেকে তাদেরকে বহিষ্কৃত করা হোক, অথবা জেল বন্ধ করা হোক, মানে হচ্ছে জেলে তাদেরকে বন্দী করে রাখা হোক। যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এটা হচ্ছে সাময়িকভাবে তাদের জন্য দুনিয়ার জমিনে লাঞ্ছনা শাস্তি স্বরূপ, পরকালে তাদের জন্য রয়েছে অত্যন্ত ভয়ানক শাস্তি। এখানে আল্লাহ তাআলা অনেকগুলো কথা বলেছেন। এক নম্বর, যারা দুনিয়ার জমিনে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধ করবে। আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার অর্থ কি? যেমন আল্লাহর হুকুম আহকামকে মানবে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকে অস্বীকার করবে, এবং মুমিন ব্যক্তি যারা আছে মুসলমানদের সাথে দাঙ্গা হাঙ্গামা করবে, মুসলমানদের সাথে ফাসাহাত সৃষ্টি করবে। এর অর্থ হচ্ছে আল্লাহ এবং রসুলের সাথে কি করা? যুদ্ধ করা। এবং পৃথিবীর জমিনে ডাকাইতি করবে, দুনিয়ার জমিনে কি করবে? ডাকাইতি করবে, সন্ত্রাসী করবে, লুটপাট করবে, চাঁদা না দিলে মানুষকে হত্যা করবে, টাকা না দিলে একজন মানুষ ব্যবসা দিয়েছে শহর অঞ্চলে, শহর বন্দরে, সেখানে তাকে চাঁদা না দিলে তাকে মেরে ফেলবে, তাকে ধমকি দিবে।
এই সমস্ত কর্মকাণ্ডে যারা জড়িত হবে তাদের বিধান কি হবে? আল্লাহ বলে, এক নম্বর হলো তাদেরকে হত্যা করে ফেলো। দ্বিতীয় নম্বর হচ্ছে ইসলামের শরীয়তের বিধান হচ্ছে তাদেরকে শুলিতে চড়ানো হোক। তৃতীয় নম্বর হচ্ছে তাদেরকে বিপরীত দিক থেকে তাদের হাত পাওকে কেটে দেওয়া হোক, অর্থাৎ ডান হাত কাটবে এবং বাম পা কাটবে, বাম হাত কাটবে এবং ডান পা কেটে দিবে, বিপরীত দিক থেকে তাদের হাত পা কেটে দিবে। চতুর্থ নম্বর হচ্ছে তাদেরকে দেশ থেকে বহিষ্কার করা হবে। এখানে চারটি শাস্তির কথা উল্লেখ করেছেন। প্রথম নম্বর শাস্তি হচ্ছে কোনো মানুষ যদি যদি কোনো মানুষকে শুধু ধমক দেয় যে তুই আমাকে চাঁদা দিলি না কেন, ইসলামের বিধান হচ্ছে তাকে জেলে বন্দি করা হোক। সে কেন ধমক দিল? এটা হলো শরীয়তের আইন। তাকে বন্দি করা হোক জেলে অথবা তাকে দেশ থেকে বহিষ্কার করা হোক। দ্বিতীয় নম্বর, মানুষের সম্পত্তি যদি লুটপাট করে অন্যায়ভাবে, তাহলে এর বিধান হচ্ছে বিপরীত দিক থেকে তার হাত পাওকে কেটে দেওয়া হবে। তৃতীয় নম্বর হচ্ছে কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে হত্যার পরিবর্তে হত্যা, তাকেও হত্যা করা হবে। কোনো মানুষকে চাঁদা না দেওয়ার কারণে তার সম্পত্তি লুটপাট করে এবং তাকে হত্যা করে, এই ব্যক্তির ব্যাপারে বিধান হচ্ছে, এই সন্ত্রাসীদের ব্যাপারে বিধান হচ্ছে তাকে হত্যাও করা হবে এবং শুলিতেও চড়ানো হবে। হত্যা করে তাকে শুলিতে চড়ে দিয়ে এই পৃথিবীর মানুষদেরকে দেখিয়ে দিবে যে একটা সন্ত্রাসী হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। এটা হলো কোরআনের বিধান। আজকাল আমাদের সমাজে রীতিমতো দিবালোকে মানুষ মানুষকে হত্যা করে মেরে ফেলে চাঁদা না দেওয়ার কারণে, এমন সামান্য দ্বন্দ্বের কারণে একজন মানুষ একজন মানুষকে মেরে ফেলে, এর কোনো দৃষ্টান্তমূলক শাস্তির বিচার কিন্তু আমরা আজকাল পাই না। কি বলেন? সোহাগকে কি নৃশংসভাবে হত্যা করেছে যে বাংলাদেশের মানুষ সবাই দেখেছে, দেখে মানুষ কান্না করছে। একটা মানুষকে পাথর নিক্ষেপ করে সেই জাহিলি যুগের মতো এত নৃশংসভাবে কিভাবে হত্যা করে, তার হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করেছে ঠিকই, কিন্তু বিচার হয় নাই। হয়েছে? এই বিচার বাংলার জমিনে এখনো হবে না, ভবিষ্যৎ আমাদের সেই মেন্টালিটিতে থাকে, বিচার কখনো হবে না। ইসলামের শরীয়তের বিধান কি? যে ব্যক্তি কাউকে হত্যা করবে এই সমস্ত কর্মকাণ্ডের কারণে তাকে হত্যা করে ফেলুক। আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার জমিনে যারা চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, মানুষকে চাঁদা না দেওয়ার কারণে হত্যা করে, দলের ক্ষমতার কারণে মানুষের উপর জোরপূর্বকভাবে তাদের সম্পত্তিকে আত্মসাৎ করে, কোরআনের এমন একটি আইনকে আপনি প্রতিষ্ঠা করুন, একটি আইনকে প্রতিষ্ঠা করে দশ বারো জন এই সন্ত্রাসী বাহিনীর বিচার আপনি দিবালোকে করুন, তাকে পাশে দিন অথবা হত্যার পরিবর্তে তাকে হত্যা করুন। আল্লাহর কসম করে বলছি, সব শুয়ের মতো চান্দাবাজেরা সোজা হয়ে যাবে। চান্দাবাজেরা আজকাল সোজা হচ্ছে না, ডাকাত দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পুলিশে ধরে ঠিকই, পুলিশ আবার চাঁদা খেয়ে ছেড়ে দেয়, কেননা আমাদের দেশে বিচার নেই। যারা আজকাল আমাদের দেশে বিচারক হয়েছে তারাও তো বড় দুর্নীতিবাজ। চাঁদাবাজরা যদি বিচারকের মঞ্চে বসে বিচারক হয়, তাহলে কি বিচার হবে এর? এই জন্য সৎ মানুষ যাদের ভিতর কোরআন হাদিসের জ্ঞান আছে, নবীর আদর্শ যার ভিতর হাকিকি অর্থে আছে, এমন কোরআন হাদিসের পরিপূর্ণ জ্ঞান আছে, আল্লাহকে ভয় করে, ইত্তাকুল্লাহ, ইনশাল্লাহ এমন আইন যদি আমাদের দেশে প্রতিষ্ঠা হয়, যত চোর লম্পট এই দেশের ভিতর টেন্ডারবাজি করে, চান্দাবাজি করে, একজন বিদেশি মানুষ বাংলাদেশে আসলে তাদেরকে বিভিন্ন চিপায় চাপায় নিয়ে তাদের সব কিছু নিয়ে যায়, এই ধরনের কর্মকাণ্ড সব কিছু বন্ধ হয়ে যাবে এই জমিন থেকে।